পারিনি, একত্রিতভাবে ইফতার করতে পারিনি, আল্লাহর দরবারে একসাথে দোয়া ও প্রার্থনা করতে পারিনি। আজকে আমাদের একটি সুযোগ হয়েছে, 5ই আগস্টের পরে পতিত স্বৈরাচারকে বিতাড়িত করে আপনাদের সকলের সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আওয়ামী লীগকে বিতাড়িত করেছি। আওয়ামী লীগের পতন ঘটিয়ে আমরা একটি সাম্য মানবিক উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে আমরা বিকশিত করার জন্য ধামরাইয়ের প্রত্যেকটি ইউনিয়নে আমরা যেভাবে সমাবেশ করেছি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা ধামরাইয়ের 16টি ইউনিয়নের মধ্যে আজকে 15তম নাম্বার ইউনিয়ন হচ্ছে কুল্লা ইউনিয়নে। আমরা একত্রে আমরা কুল্লা ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন সহ যারা এই দলকে ভালোবেসে এই দলকে আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক সংগঠন হিসেবে দাঁড় করিয়েছেন, সেই প্রিয় নেতৃবৃন্দ এবং প্রিয় সহযোদ্ধা এবং সমর্থকদের নিয়ে আমরা আজকের এই ইফতার মাহফিলে সকলে অংশগ্রহণ করেছি। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? আমরা ধামরাইকে একটি সুন্দর একটি ধামরাই করতে চাই, যে ধামরাইয়ের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা ধামরাইয়ের একটি উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখব। আর তার যিনি নেতৃত্ব দিবেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর তার জন্য যেটা প্রয়োজন, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে যেভাবে 5ই আগস্ট পতিত স্বৈরাচারকে বিতাড়িত করেছে, ঠিক একইভাবে আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে জনগণের ভোটে একটি জাতীয়তাবাদের একটা সরকার প্রতিষ্ঠিত করা। সেই জাতীয়তাবাদের সরকার প্রতিষ্ঠা যদি আমরা সকলে মিলে করতে পারি, জনগণের ভোটে যদি আমরা জাতীয়তাবাদের সরকার প্রতিষ্ঠিত করতে পারি, যার প্রধানমন্ত্রী হবেন আমাদের মা, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান। সর্বপ্রথম রাষ্ট্রপতি ছিলেন, যিনি বাংলাদেশের নির্বাচিত প্রথম রাষ্ট্রপতি এবং যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি বিশ্বাস করি, যদি জনগণ ভোট দিতে পারে, আমাদের নেত্রী, আমাদের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে 51 যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে, যাদের বয়স 30 বছর বা 35 বছর, যারা আমরা এই দলের নেতা, যার ভোট সেদিন দিতে পারবে, সেদিন ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশের প্রথম একটি ইতিহাসের পাতায় নাম লেখা থাকবে, বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন, তার বাপ, তার মা যিনি বাংলাদেশের রাষ্ট্রনায়ক ছিলেন, বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, সেই প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আমরা ইনশাল্লাহ জনগণের ভোটে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী করব। এটা বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে একটি বিরল ঘটনা, যার মা, যার বাবা ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট। তাই আমি বলবো, আমাদের এই ছাত্র সমাজ, যুব সমাজকে আমি লক্ষ্য এবং উদ্দেশ্য করে বলবো।